হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গ্যাস, আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 70 লেভেল অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 4টি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড ফিস্টি স্কিনটি 4 লেভেল করা থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে, সাথে ওপি লেভেলের ইমোট কালেকশন। তো গ্যাস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 70 অ্যান্ড লাইক হচ্ছে 11,000। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকছে। এখানে সর্বমোট 9টি ইভো থাকবে, তার ভিতরে 4টি ম্যাক্স, একটি 6 লেভেল, বাকিগুলো 4 লেভেল করে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 4 লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন, M14 3টি স্কিন, এসকার 10টি স্কিন, ফামাস ইভোটি 4 লেভেল করা থাকবে, XM8 ইভোটি 3 লেভেল, N94 6টি স্কিন, প্লাজমা 4টি স্কিন, অগের 7টি স্কিন, প্যারাহল 8টি স্কিন, কিংফিশার 4টি স্কিন এবং G36 3টি স্কিন, এসকে 6টি স্কিন, ড্রাগন আপ 2টি স্কিন, উডপেকার 2 লেভেল এভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, AC80 3টি স্কিন, M249-এর 2টি স্কিন, M60 3টি স্কিন, কডের 2টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন, MP40 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে নূতন ইভোটি 1 লেভেল করা এবং হলুদ পোকাটি থাকছে। M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে এবং নূতন ইভোটি 3 লেভেল করা, সর্বমোট 8টি স্কিন, S5 7টি স্কিন, টু শটার ইভোটি 6 লেভেল করা, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, ম্যাক্স 7 7টি স্কিন, AWM Kar98 M2B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গ্যাস, এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 9টি ইভো, তার ভিতরে 4টি ম্যাক্স, একটি 6 লেভেল এবং ফিস্টি স্কিনটি 4 লেভেল অ্যান্ড সাথে কিন্তু ইনকিউবেটর স্কিন থাকবে কিছু। এখানে ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি 3টি, গ্রেনেড স্কিন থাকবে 47টি এবং ওয়াল স্কিন থাকবে 22টি। তো এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব।
এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও থাকবে। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। লাস্টে 83 আমার নাম্বার, লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। আর এখানে কিন্তু প্যান্টগুলো যদি দেখি, দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার এই মোট কালেকশনগুলো দেখে নিব। চারটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট 81টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 9টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর 9টি অ্যানিমেশন কিন্তু এখানে থাকবে এবং দুইটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।